আসসালামু আলাইকুম, আবারও আমার ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স দ্বিতীয় বর্ষ ক্যালকুলাস টু চ্যাপ্টার দুইয়ের এ উদাহরণ পঁয়ত্রিশ। এই ম্যাথটা যারা অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষা দিবেন তাদের জন্য এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা আমরা এখন সমাধান করব, চলুন শুরু করি। বলা আছে উদাহরণ পঁয়ত্রিশ, X square minus X Y plus four সমান শূন্য, বক্ররেখার টু কমা ফোর বিন্দুতে বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে আমাদের একটা বক্ররেখা দেওয়া আছে, এই বক্ররেখার টু কমা ফোর বিন্দুতে এক বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলছে। আমি আগে আরেকটা ক্লাসে আমি আরেকটা ম্যাথ সমাধান করছিলাম, ওই ম্যাথটা সবাই একটু দেখে নেবেন, তাহলে এটা সহজ হবে আরো। তাহলে আমাদের যে বক্ররেখাটা দেওয়া আছে এটা আমরা কি করব, লিখে নিব। দেওয়া আছে দেওয়া আছে X square minus X Y plus four সমান শূন্য। আসলে আমাদের বক্রতার বৃত্তের সমীকরণ বাইর করতে হবে। তাহলে আমাদের বক্রতার বৃত্তের সমীকরণের মধ্যে আমরা যে সূত্রটা জানি এখানে দুইবার অন্তরীকরণ করতে হবে। বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটা আমরা জানি, বক্রতার ব্যাসার্ধ রো হইলে one plus Y one square whole to the power three by two, নিচে হইতেছে ওয়াই টু। তার মানে এটা হইতেছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। তাহলে আমাদের যে বক্ররেখাটা দেওয়া আছে এটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে, ওয়াই টু আর এই ওয়াই ওয়ান আছে, তাহলে কয়বার অন্তরীকরণ করতে হবে, দুইবার। তাহলে এটাকে আমরা লিখতে পারি এরকম এক্স স্কোয়ার প্লাস ফোর সমান এই পাশে এক্স ওয়াই মাইনাস, ওই পাশে গেলে কি হবে, প্লাস হবে এক্স ওয়াই। আমরা ওয়াই এর মানকে বাইর করবো এখন, এক্স ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস ফোর। আমরা সাইড চেঞ্জ করছি, এক্স ওয়াই এই পাশে নিয়ে আসছে আর এটা ওই পাশে দিয়ে দিছি। তাহলে এখানে শুধু ওয়াই এর মান বাইর করবো, তাহলে এক্স দ্বারা ভাগ করে দিব। তাহলে ওয়াই সমান এক্স দ্বারা ভাগ করলে এখানে এক্স হয়ে যাবে আর এখানে হয়ে যাবে ফোর বাই এক্স। এখন আমাদের কাজ কি, এই ওয়াই কে দুইবার অন্তরীকরণ করতে হবে। কয়বার অন্তরীকরণ করতে হবে, দুইবার। তাহলে ওয়াই এর একবার অন্তরীকরণ ওয়াই ওয়ান সমান এক্স কে যদি অন্তরীকরণ করে, এক্স এর অন্তরীকরণ করলে কি হবে, ওয়ান হবে, প্লাস ফোর থাকলো, ওয়ান বাই এক্স এর অন্তরীকরণ হইতেছে minus one by X square. এটা কেমনে আসলো আমি রাফ হিসাব করে দেখাই দিতেছি। Rough ddx one by X ddx, এটাকে লেখা যায় এক্স ইনভার্স মানে X to the power N, power সামনে পাওয়ার থেকে এক বিয়োগ, মাইনাস এক্স ইনভার্স টু মানে minus one by X square. তার মানে এই ফোরটা ধ্রুবক, ওয়ান বাই এক্স এর অন্তরীকরণ minus one by X square. যারা যাদের বুঝতে অসুবিধা তারা এই রাফ অংশ দেখলেই আশা করি সবাই বুঝতে পারবেন। তাহলে ওয়াই ওয়ান সমান ওয়ান মাইনাস প্লাস মাইনাসে minus four by X square. তাহলে আমাদের একবার অন্তরীকরণ করা শেষ, এখন আমরা আবার অন্তরীকরণ করব।
তাহলে ওয়াই ওয়ানকে যদি আবার অন্তরীকরণ করি, ওয়াই টু, ওয়ানের অন্তরীকরণ শূন্য, মাইনাস ফোর থাকলো, ওয়ান বাই এক্স স্কোয়ার অন্তরীকরণ minus two by x cube. এটা কিভাবে আসলো? আসলে এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে ফোর, এই যে ফোর, তাহলে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার অন্তরীকরণ minus two by x cube, এটা কিভাবে আসলো এটা এখন আমি দেখাই দিব। এই রাফের অংশ মিশাই ফেলি। এখন d by dx one by x square d dx, এটাকে লেখা যায় এক্স ইনভার্স টু, মানে পাওয়ার সামনে পাওয়ার থেকে এক বিয়োগ, তাহলে minus two x inverse three মানে minus two by x cube, এটা হচ্ছে রাফ অংশ মানে ওয়ান বাই এক্স স্কোয়ার অন্তরীকরণ। তাহলে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার অন্তরীকরণ minus two by x cube, Y two সমান মাইনাস আমরা হচ্ছে plus eight by x cube, তাহলে ওয়াই টু সমান এইট বাই এক্স কিউব। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। দুইবার অন্তরীকরণ করা শেষ। এখন আমরা এই যে টু কমা ফোর বিন্দুতে ওয়াই ওয়ান বাইর করবো, আবার ওয়াই টু বাইর করবো। তাহলে সুতরাং টু কমা ফোর বিন্দুতে ওয়াই ওয়ান, তাহলে এক্স এর মান টু, ওয়াই এর মান ফোর, আমরা এখানে বসাই দেব এক্স এর মান টু, ওয়াই যেহেতু নাই, তাহলে one minus four by x এর জায়গায় টু বসে টু এর square, one minus four by four, one minus one মানে কত, ওয়াই ওয়ানের মান পেলাম আমরা শূন্য। এখন আবার কি বাইর করবো, ওয়াই টু বাইর করবো। ওয়াই টু সমান, তাহলে এক্স এর মান টু, ওয়াই এর মান ফোর, এখানে যেহেতু ওয়াই টুর জায়গায় এক্স নাই, মানে ওয়াই নাই, সরি ওয়াই নাই, তাহলে এক্স আছে, এক্স এর জায়গায় টু বসাই দিব আমরা, এইট বাই টু এর উপরে কিউব, এইট বাই এইট মানে হইতেছে ওয়ান। তাহলে আমরা ওয়াই ওয়ানের মান পেলাম শূন্য, ওয়াই টুর মান পেলাম কত ওয়ান। এখন আমরা বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। আমরা জানি আমরা জানি বক্রতার ব্যাসার্ধ বক্রতার ব্যাসার্ধ র সমান one plus y one square whole to the power three by two, নিচে হইতেছে ওয়াই টু। তাহলে ওয়ান থাকলো প্লাস ওয়াই ওয়ানের মান পাইছি আমরা কত শূন্য, তাহলে এটা শূন্য, থ্রি বাই টু, ওয়াই টুর মান হইতেছে কত ওয়ান। তা আমার ওয়ানের উপর যত বড় সংখ্যাই থাকে সেটা ওয়ানই হবে, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে হবে কত ওয়ান। তাহলে আমরা বক্রতার ব্যাসার্ধ পাইলাম কত ওয়ান। এখন আমাদের বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে যেহেতু বৃত্তের সমীকরণ বাইর করতে বলছে বক্রতার, তাহলে আমাদের কেন্দ্র বাইর করতে হবে। এখন আমরা লিখব বক্রতার কেন্দ্র বাইর করবো। এখন আমরা ধরি টু কমা ফোর বিন্দুতে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র এগুলো মিশায় ফেলি, আলফা বিটা, এটা আমরা ধরে নিলাম। ধরি টু কমা ফোর বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা। তাহলে বক্রতার কেন্দ্র যদি আলফা বিটা হয়, একটা সূত্র আছে এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র কেন্দ্র আলফা বিটা হলে সূত্রটা হইতাছে আলফা সমান X minus Y one plus one plus Y one square by Y two, beta সমান Y plus one plus Y one square by Y two. এটা হইতাছে বক্রতার কেন্দ্র নির্ণয়ের সূত্র। তাহলে আমরা ধরে নিচ্ছি টু কমা ফোর বিন্দু বক্রতার কেন্দ্র আলফা বিটা। তাহলে আমরা লিখতে পারি আলফা সমান সূত্র কি এক্স, এক্স মানে যেটা এক্স, এটা এক্স, এটা হইতাছে ওয়াই, এটা এক্স, এটা ওয়াই। তাহলে এক্স এর জায়গায় কত হবে two, two minus Y one, Y one এর মান শূন্য যদি বসাই তাহলে এই সম্পূর্ণটা কি হবে, ওয়াই ওয়ান এর মান শূন্য বসালে সম্পূর্ণটা কি শূন্য। তাহলে আলফার মান পাইলাম আমরা টু। বিটা সমান সূত্র কি ওয়াই, ওয়াই মানে হইতাছে four, four plus one plus Y one, Y one এর মান কত জানি আমরা one plus Y one square, নিচে কত ওয়াই টু, ফোর থাকলো প্লাস ওয়ান প্লাস ওয়াই ওয়ানের মান আমরা শূন্য জানি, ওয়াই টুর মান হইতেছে one, four plus one by one, four plus one মানে কত ফাইভ। তাহলে আমরা বক্রতার কেন্দ্র পাইলাম কত, সুতরাং বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র টু কমা ফাইভ। এখন আমরা লিখতে হবে নির্ণয় বক্রতার বৃত্তের সমীকরণ, বক্রতার বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ, বক্রতার বৃত্তের সমীকরণের সূত্রটা কি? তাহলে কেন্দ্র পাইছি আমরা টু কমা ফাইভ, তাহলে X minus two whole square Y minus five whole square মানে রো স্কোয়ার মানে বক্রতা ব্যাসার্ধের উপরে, বক্রতার ব্যাসার্ধ আমরা পাইছিলাম ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার, এক্স স্কোয়ার মানে না সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B মানে four X plus four Y square minus ten Y plus পঁচিশ সমান one. X square plus Y square minus four X minus ten Y, পঁচিশ আছে আর উনত্রিশ, উনত্রিশ থেকে একবার দিলে আঠাশ। ইহাই নির্ণয় বৃত্তের বক্রতার বৃত্তের।